যারা অ্যাটলির থেরি মুভিটা দেখেছো তাদের কাছে Baby John কোনো নতুনত্ব স্ক্রিপ্ট নয়। Hello everyone, welcome to my channel with a very new bite. আজকের ডিসকাশনটা Baby John কেমন হয়েছে তার চেয়েও বড় কথা Baby John কেন বক্স অফিসে ডিজাস্টার হলো সেইটা নিয়ে বলবো। কারণ আমরা যারা সাউথের মুভি পছন্দ করি বা যেভাবে অ্যাটলি কুমারের ফ্যান বা তার যেভাবে হিরোকে রিপ্রেজেন্ট করার ব্যাপার থাকে, সেক্ষেত্রে কিন্তু Baby John ডিজাস্টার হওয়ার কথা ছিল না। সেটা আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গলই হোক কিংবা অল ওভার হোক। কিন্তু কেন Baby John ক্লিক করলো না, এর বেশ কিছুটা কারণ আছে। প্রথমে বলি সিনেমাটা আমার কেমন লাগলো। বেবি জনের যেহেতু ডিরেক্টর বা মেকার্স সমস্তই একই ছিল এবং এটা থেরির অফিসিয়াল রিমেক ছিল, কাজেই তারা কোনো ত্রুটি করেনি সিনেমাটা বানাতে। যেভাবে ফ্রেম টু ফ্রেম কপি করেছে, বিশেষত ইন্টারভেল ব্লকের কথা বলবো যেটা থেরিতেও ছিল, সেটা কিন্তু খুব সুন্দরভাবে নিভিয়েছে Varun Dhawan তার সোয়াগ দিয়ে, সিগারেট ছোড়া থেকে শুরু করে প্রতিটা প্লট যে বা যারা দেখেছো তারা জানো। এবং নারী নির্যাতন এবং খুন এই ঘটনা নিয়ে বহু সিনেমা হয়ে গেছে এবং মানুষজন দেখে ফেলেছে। বেবি জনের মেকিং কিন্তু আমার একদমই ভালো লাগেনি তা নয়, যথেষ্ট ভালো মেকিং। সিনেমায় গানগুলো ভীষণ লার্জ স্কেলে বানানো, অনেকটা জিন্দাবান্দা কিংবা পুষ্পার গানগুলো যেমন লার্জ স্কেলে বানানো হয়ে থাকে, সেদিকে কোনো রকম কার্পণ্য করেননি পরিচালক বা মেকার্সরা। তবুও কেন ক্লিক করলো না? Varun Dhawan কি অ্যাক্টিংয়ের দিক দিয়ে খুবই বাজে? একদমই না, যথেষ্ট ভালো অভিনয় করেছে। কিন্তু কোথাও গিয়ে একটা কিন্তু থেকে গেল। Varun Dhawan-এর এখনও সেই পয়েন্টগুলো এবার আমি আস্তে আস্তে বলবো যে কেন ক্লিক করলো না। Varun Dhawan এখনও সেই অর্থে সুপারস্টারডম নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি যে তার নামে মানুষজন হলে গিয়ে দেখবে। দ্বিতীয়ত, থেরি মুভিটা ইউটিউবে অলরেডি অ্যাভেলেবেল, বহু মানুষজন আগেও দেখেছে এবং বহু মানুষজন সেটা এখনও দেখে চলেছেন। কাজেই যাদের দেখা হয়ে যাচ্ছে তারা নতুন করে হলে 200-300 টাকা দিয়ে খরচ করে Baby John দেখতে যাবেন না। তৃতীয়ত, থালাপাতি বিজয়ের যে সোয়াগ ছিল, তার যে অভিনয়ের পাওয়ারফুল অভিনয় ছিল বা যেভাবে সে নিজের এক্সপ্রেশন দিয়েছে, সেটা যেন কোথাও গিয়ে শাহিদ কাপুর ম্যাচ করতে পারে। তো সেক্ষেত্রেও কিন্তু পিছিয়ে গেল Baby John. তাছাড়াও যেটা মেন রিজন আমাদের ওয়েস্ট বেঙ্গলে না চলার, এই সময় রিলিজ করেছিল খাদান, যেই খাদান কাউকে টিকতে দেয়নি। সন্তান হোক, 5 নম্বর স্বপ্নময় লেন হোক, চালচিত্র হোক, তার সমসাময়িক যে কটা সিনেমা ছিল, ইভেন পুষ্পা 2 এর হাউসফুলের চেয়ে খাদানের হাউসফুল বেশি ছিল এবং পুষ্পা 2 তখনও হলে চলছে। এই এতগুলো সিনেমার মাঝে বেবি জনের প্রতি কেউ কিন্তু আস্থা দেখায়নি। এরকম বিভিন্ন কারণ হতে পারে। আর সর্বোপরি মানুষজন সিনেমাটা বহুবার দেখে নিয়েছে, তো দেখা জিনিসের ওপর নতুন করে এক্সাইটমেন্ট থাকে না এবং Varun Dhawan-এর ওপর সেই স্টারডামটা নেই যেটা বললাম। এইগুলো ছাড়া আর কোনোভাবেই কিন্তু এটা ফ্লপ হয় না। মেকার্সরা যথেষ্ট কনফিডেন্ট ছিল, তারা বারবার বলেছিল যে আমরা হয়তো আরেকটা সুপারস্টার তৈরি করতে যাচ্ছি, কিন্তু সুপারস্টার ওইভাবে তৈরি হয় না। একটা মৌলিক গল্প না হলে সেই মৌলিক গল্প যদি মানুষের মনে না ধরে, মানুষজন যদি সেটার সাথে রিলেট করতে না পারে, তার ডান্স স্টেপ হোক, তার স্টোরি টেলিং হোক, কোথাও গিয়ে যেন অত সহজ নয় ব্যাপারটা। তো সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পেলেন পরিচালক এবং মেকার্সরা। যতদূর সম্ভব প্রায় 200 কোটি বাজেটের সিনেমা প্রথম দিন 12-14 কোটি টাকা যখন তোলা হয়েছিল বা উঠেছিল, তখনই কিন্তু অনেকে ধরে নিয়েছিল এটা বক্স অফিসে ফ্লপ হতে চলেছে, কিন্তু ডিজাস্টার হবে কেউ ভাবেনি। তো বিশাল বড় ক্ষতির মুখে। এবার ওটিটি বা স্যাটেলাইট রাইটসে বা মিউজিক রাইটস সেল করে কতটা এর রিকভারি হবে সেটা বলা যাচ্ছে না। তো Baby John ফ্লপ হওয়ার জন্য যথেষ্ট কারণ ছিল এবং সেই কারণগুলোই ক্লিক করেছে, তার জন্য সিনেমাটা চললো না। তো এই ছিল আমার Baby John আপডেটটা এবং সিনেমাটা। আমি থেরি Baby John দুটোই দেখেছি, দুটোর মধ্যে আমি অবশ্যই এগিয়ে রাখবো বেবি জনকে, কারণ বেবি জনের মেকিং অনেকটা বেশি আধুনিক, যেহেতু সমসাময়িক সিনেমা, এটা স্বাভাবিক ব্যাপার। আজ থেকে আরও 10 বছর পর যদি Baby John রিমেক হয়, সেটা আরও স্পেশালিটি, মানে কিছু অ্যাডিশন করে তৈরি করা হবে। তো সেই জিনিসটা আমার ভালো লেগেছে, কিন্তু কোথাও গিয়ে দুটো কিন্তু একসাথে ম্যাচ করলো না, মানুষের মধ্যে কানেক্টিভিটিটা তৈরি করতে পারলো না, তার ফলেই ফ্লপ। এই ছিল আমার Baby John কেমন লাগলো সেটা নিয়ে আপডেট এবং কেন সিনেমাটা বক্স অফিসে ফ্লপ হলো সেটা নিয়ে আপডেট। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানিও, যেমনভাবে সমর্থন করছো করে যেও। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও যতক্ষণ আসছে, take care and good bye.